সুপ্রভাত সবাইকে। আর স্বাধীনতার আগেই যে বৃষ্টি, অর্থাৎ আবার কি নিম্নচাপ, আর নিম্নচাপের ফলেই কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো এই যে কালো ঘন মেঘ আকাশে, ছবিটা দেখেছেন, বুঝতেই পারছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। বৃষ্টি কিন্তু বেশ জমিয়ে বৃষ্টি হচ্ছে। দেখুন ছবি দেখুন, হঠাৎ করেই বৃষ্টি এসে গেল। আর যেহেতু 15ই আগস্ট, আর আজ হচ্ছে 13ই আগস্ট, 14, 15 মানে দুদিন বাকি রয়েছে। তবে তেরঙ্গা যাত্রা বিভিন্ন জায়গায় হয়েছে, সেই ছবিগুলো আমরা তুলে ধরেছিলাম। কিন্তু তার আগে যদি এইভাবে বৃষ্টি হয়, বুঝতেই পারছেন। ছবিটা দেখুন, বৃষ্টি কীভাবে হচ্ছে, আমি ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে সকালবেলা, দেখে বুঝতে পারছেন। চলে যায়, আবার আসে। এই ছবিটা দেখে বুঝতে পারছেন। আর সব থেকে
এরকম বৃষ্টি হবে, ভিজে যাবো, ঘর পালিয়ে যাবো।
বৃষ্টি হচ্ছে, অনেকেই বলছে বৃষ্টি হলে কাজের, সকালবেলা এইভাবে বৃষ্টি হলেই তো কাজের ক্ষতি হবে, এটা ঠিক। তবে আর সময় খুবই কম, যেহেতু স্বাধীনতা ফ্ল্যাগ উঠবে, উদযাপন হবে, কিন্তু সেই তার আগে যদি এইভাবে বৃষ্টি হয়, কচিকাঁচারা বেরোবে কি করে? আকাশটা দেখেছেন? আকাশ এই মুহূর্তে একদম কালো। আর একটা খবর দেখাই, যে খবরটা আমরা বেশ কয়েকদিন আগে করেছিলাম। খবরটা করার পরেই দেখলাম কাজ কিন্তু দ্রুত গতিতে হয়েছে। এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটা ছিল না, আর ওর পাশেই নোংরা আবর্জনা পড়েছিল, এখনও পড়ে রয়েছে। তবে এই দেওয়ালটা ইদানিংকালে দেখলাম হয়েছে। আমরা খবরই করেছিলাম যে একটা গুরুত্বপূর্ণ জায়গা। আর আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এটা কাকদ্বীপ হাসপাতাল রোড, খুব গুরুত্বপূর্ণ জায়গা এটা। তো এইটা আপাতত দেখলাম যে কাজ হয়েছে। ছবিটা দেখাচ্ছি, দেওয়াল তোলা হয়েছে, নোংরা আবর্জনা আর ওধারে পড়বে না। সব কিছু ঠিকঠাক রয়েছে, তবে এগুলো আমাদের সচেতন থাকতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সবই আমাদের। আর কলুষিত করার দায়িত্ব অনেকের রয়েছে, কিন্তু কলুষিত করে কোনো লাভ হবে না, কারণ যখনই সমাজ কলুষিত হবে, তখন মানুষ কিন্তু ওই দূষণের মাত্রা বাড়াতে থাকবে। অর্থাৎ দূষিত হয়ে গেলে কিন্তু সব শেষ হয়ে যাবে। অর্থাৎ দূষণমুক্ত সমাজ গড়ে তুলে সবাইকে ভালো থাকতে হবে, কারণ দূষণমুক্ত সমাজ না গড়ে তুললে আগামী দিনে অনেকগুলি সমস্যা হয়। কারণ সমস্যাগুলো আপনারা জানেন সবাই, যে আমরা দেখি অনেক সময় অনেক কথা বলে ফেলি, কিন্তু শালীনতা রেখে কথা বলি না। আমাদেরও অনেক ভুল হয়, আমরা হয়তো খবর করতে যাই, খবরের সময় দেখা গেছে অনেক কথা বলেই ফেলি, হয়তো আবেগ হই, আবেগপ্রবণ হয়ে বলে ফেলি, কিন্তু সেটা ঠিক নয়। তবুও আমরা চিন্তা ভাবনা করি যে ভালো কিছু, কারণ আগামী দিনে যদি ভালো কিছু না থাকে তাহলে কিন্তু অনেক কিছুই ক্ষতির শিকার হতে হবে সবাইকে। তো সেক্ষেত্রে সবাইকে সচেতন থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে সবাইকে। তো এই গুরুত্বপূর্ণ রাস্তাটা দেখালাম, এই মুহূর্তে ভিজে গেছে পুরোটা, এই দেখেছে বৃষ্টি হয়েছে, ভিজে গেছে, আবার মেঘ করেছে, আবার হয়তো বৃষ্টি আসবে। তো যাই হোক, সকালবেলা এইটুকু update দেওয়া, কারণ সকালবেলা একটু দেখালাম ওয়েদারটা কেমন ছিল, তার সঙ্গে এই দু চার কথা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল বরাবরই আপনাদের সঙ্গে থাকে। আজ কিছু নতুন নতুন কিছু দেখাবো আপনাদেরকে। তো এখনও পর্যন্ত সকালবেলা যেহেতু বেরিয়েছিলাম যে একটু গিয়ে কিছু দেখাবো, তার আগেই তো বৃষ্টি শুরু হয়ে গেল, তো বুঝতেই পারছেন। তো সবাইকে বলবো, স্বাধীনতার দিনগুলো ভালো করে উদযাপন করুন আর ভালো থাকুন। এই পর্যন্ত, এরপরে পরবর্তী ভিডিও নিয়ে নিশ্চয়ই আপনাদের কাছে আসবো।